আজ নব্য স্বাধীনতার তৃতীয় দিন। ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়ে দেশ গড়ার কাজ করছে বগুড়ার ছাত্ররা। তারা দেখালো তারা শুধু ট্রাফিক পুলিশের কাজ করতে আসেনি, গাছ লাগানোর মাধ্যমে দেশটা ভরে দেবে সবুজে সবুজে। এই প্রত্যয় নিয়ে তারা শুরু করলো বৃক্ষরোপণ। তারাই সামলাচ্ছে গাড়ি ঘোড়া, তারাই পরিষ্কার করছে রাস্তা, তারাই জরাজীর্ণ দেয়াল পরিষ্কার করে রাঙিয়ে দিচ্ছে নানা চিত্রে। যে মেয়েটি হয়তো তার বাবা রিকশা না ডেকে দিলে চলাচল করতে পারত না, সেই এখন রাস্তায় দাঁড়িয়ে রিকশাওয়ালাকে শৃঙ্খলা শেখায়। তাদের দেখে রাস্তার হকারও বলে, মামা রাস্তায় কেন, ফুটপাত দিয়ে হাঁটেন। আহা, এটাই তো সোনার বাংলাদেশ। কিছুদিন আগে রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে যারা বলেছিল শোক নয় দ্রোহ, বিপ্লবী স্লোগানে ভরিয়ে দিয়েছিল সব দেয়াল। আজ সেই স্লোগান মুছে দিয়ে তারা লিখল বাংলাদেশের গান। দুর্বৃত্তের আগুনে পুড়িয়ে দেওয়া পোস্ট অফিসের দেয়ালে তারা লিখল অধিকারের কথা, সাম্যের কথা। তারা বাংলাদেশকে জানিয়ে দিল আর ধ্বংস নয়, এবার শান্তি। তাদের হাতে রং পেল বাংলাদেশের পতাকা। তারা দেয়ালে দেয়ালে ফুটিয়ে তুলল আবু সাইদকে, মুগ্ধকে। তারা বলল, ইয়ামিন, সাইদ, রিয়া, জাফর, আমরা তোমাদের কাউকে ভুলি নাই। বাসার ছাদে খেলতে গিয়ে বাবার কোলে ঢলে পড়া রিয়াকে তারা ভোলে নাই। সারাদিন দেশ গড়ার কাজ শেষে ক্লান্ত ছাত্ররা মোমবাতি জ্বালিয়ে স্মরণ করল হারিয়ে যাওয়া বীরদের। এদেশে মুগ্ধরা ফিরে আসে বারবার। আজ হয়তো বগুড়ার এই যুবাদের দেখে মুগ্ধরাও দূর আকাশ থেকে মুগ্ধ হয়ে তাকিয়ে আছে।